হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমার ইউটিউবে প্রথম লাইভ। সবাইকে তাড়াতাড়ি জয়েন হওয়ার জন্যে অনুরোধ করা হলো। এই পর্যন্ত আমি লাইভে মানে ইউটিউবে লাইভে আসিনি, তো আজকে আমার প্রথম লাইভে আসা। সবাই যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার পাশে থাকতেছো, আমাকে সুন্দরভাবে সাপোর্ট করতেছো, এভাবেই করবে আশা করি। এই শব্দ করিস কেন? যারা যারা জয়েন হও অবশ্যই কমেন্ট করবে। এই এটা
ফেসবুকেও দিতে পারবি তাই কেউ না। হুম।
যে বা যারা যেখান থেকে আমার লাইভ দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই কমেন্ট করবে, কারণ কমেন্ট করলে কিন্তু মনে হয় কেউ না কেউ আমার লাইভ দেখতেছে আর সবার সাথে কথা বলতে ইচ্ছা করে। আর যদি কেউ কমেন্ট না করো তো একা একা এত কি কথা বলা যায়, আমার তো কোনো কথা মনেই পড়ে না। এরপর থেকে যেদিন আমি লাইভে আসবো আমি আগেই পোস্ট দিয়ে দিব। আজকে আসলে মানে আসবো নাকি না আসবো কনফার্ম ছিলাম না, যার জন্যে দিতে পারিনি। তো এরপর থেকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
যে বা যারা আমার যেখান থেকে আমার লাইভ দেখতেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই সবাই কমেন্ট করবে, কমেন্ট করলে আমার অনেক ভালো লাগে। ইউটিউবে আমি নতুন, আমার বেশি দিন হয়নি কাজ করা। এপি হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। তবে ইউটিউবে যদি আমি লাইভে আসি তাহলে বেশিরভাগ সময় আমি আটটার পর আসারই চেষ্টা করব, রাত আটটা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে থাকার জন্যে। আমার আমি তো প্রথমেই বলেছি আমাকে তোমরা এত ভালোবাসো আর এত সুন্দর মানে সাপোর্ট করো, আমি পুরো অবাক হয়ে যাই। কারণ আমার পেজটা বেশি দিন খোলা হয়নি ইউটিউবে, চ্যানেল সরি, তো কিন্তু আমি ভালো রেসপন্স পাচ্ছি। তো এটা তো তোমরা ছাড়া কখনোই সম্ভব ছিল না। আর তোমরা যদি এভাবে আমার সাথে থাকো, আমার বিশ্বাস আমি অনেক তাড়াতাড়ি চ্যানেলটা আরও অনেক দূর নিয়ে যেতে পারবো। এভাবেই আমার পাশে থাকবে। যারা যারা আমার লাইভ দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এপি হাই হ্যালো, কেমন আছেন আপনি? কোথা থেকে আমার লাইভ দেখতেছেন জানাবেন। আজকে আমার ইউটিউব চ্যানেলের প্রথম লাইভ। তো এভাবে সবাই যে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট কর মানে করতেছো, আমি এই জন্য অনেক অনেক খুশি। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা না থাকলে তো আমার মানে আমার পেজ চ্যানেলটা মাত্র কিছুদিন খোলা হয়েছে আর তার ভেতরেই সৃষ্টিকর্তার আশীর্বাদে ফলোয়ার হয়েছে, তো ভিউও মোটামুটি হচ্ছে। তো একটা চ্যানেল খোলার পরে যদি দেখি যে ভিউ হচ্ছে আর তারপরে ফলোয়ার বাড়তেছে, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো লাগে। আর একটা মানুষের তো এটাই প্রাপ্তি যে আমি যে জিনিসটার জন্য কাজ করতেছি সেই জিনিসটা হচ্ছে, এর থেকে আর মানে খুশির কিছু নেই। তো যারা যারা আমাকে মানে অনেক অনেক বেশি ভালোবাসো, আমার ভিডিও রেগুলার দেখো, কমেন্ট করো, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। হয়তোবা আমি সবার কমেন্টেরই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে একটা দুটা যদি মিস্টেক হয়ে যায় আমি সরি, হয়তোবা খেয়াল থাকে না, কারণ অনেক ভিডিও তার ভিতর অনেক অনেক কমেন্ট, একটা মিস্টেক হয়ে যায় আসলে, এই জন্য অনেক অনেক সরি। আর আমি একদমই নতুন, তো সবাই আমার পাশে থাকবে, এভাবে আমাকে সাপোর্ট করবে যাতে আমি আমার চ্যানেলটা আরও বড় করতে পারি। আমার বিশ্বাস তোমরা যে এই প্রথম থেকে আমাকে যারা সাপোর্ট করতেছো এরাই আমার সাথে আমার চ্যানেলটা যতদিন থাকবে ততদিন থেকে যাবে। কারণ সবাই তো আর কম চ্যানেল দেখে অনেকেই সাপোর্ট করতে চায় না, কিন্তু তোমরা যে করতেছো এটাই মানে এরাই আমাকে প্রকৃত ভালোবাসে। কারণ আমার কন্টেন্টগুলো তাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো, আমার রিলসগুলো তাদের পছন্দ হয়, এটাই অনেক আসলে। তো এভাবে আমার পাশে থাকবে। ইউটিউবে আসলে সবসময় লাইভে আসা হয় না সময়ের অভাবে। আমি যেহেতু মানে আমার ছোট বাচ্চা আছে, তো ওকে সামলিয়ে তারপর আমার চ্যানেল চালাতে হয়, সেক্ষেত্রে আমি মানে খুবই মানে সময় কম পাই। তো ও ওকে মানে ওর সব কিছু করে যতটুকু সময় পাই ততটুকু সময় আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। আশা করি এভাবে আমাকে সাপোর্ট করবে সবাই। যারা যারা আমার লাইভ দেখতেছো সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর অবশ্যই কমেন্ট করবে। আমার আজকে যেহেতু প্রথম লাইভ, তো তোমরা সবাই আমাকে একটা দুটা কিছু কমেন্টে লিখে যাও, যাতে আমি অনুপ্রেরণা পাই তোমাদের কমেন্ট থেকে। আসলে কেউ যদি কোনো কমেন্ট না করে কেমন যেন লাগে আমার কাছে, যে সবাই আমার লাইভ দেখতেছে অথচ কমেন্ট করতেছে না, তার মানে মানে কেমন একটা অন্যরকম লাগে। এই জন্যে আমি সবাইকে কমেন্ট করতে বলতেছি, আর কমেন্ট করলে কিন্তু মানে ভালো লাগে আর কি, যে ভালো আমার লাইফ কেমন চলতেছে, তোমাদের ভালো লাগছে নাকি, এগুলাও মানে একটা ই আছে। তো কমেন্ট করলে অনেক ভালো লাগবে। কারা কারা কোথা থেকে আমার লাইভ দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
আর তোমাদেরকে মানে কোন ভিডিওগুলো দেখতে তোমাদের বেশি ভালো লাগে, মানে রান্না বান্না নাকি ব্লগ ভিডিও, সব কিছুই কিন্তু জানাবে। আর কোন ভিডিওটা কোনো ভুল হলেও জানাবে, কারণ মানুষ তো ভুল থেকেই শিখে। আমি যেহেতু নতুন, আমারও অনেক কিছু শেখার আছে তোমাদের থেকে। তোমরা যারা অনেক ভালো জানো অবশ্যই কিন্তু আমাকে সাজেশান দেবে। আর আমি প্রত্যেকটা কমেন্ট যেহেতু দেখি, আমি সেই সব রুলসগুলো ফলো করব। যারা যারা যেখান থেকে আমার লাইভ দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সবাই কিন্তু জানাবে কোথা থেকে আমার লাইভ দেখতেছো। কমেন্ট না করলে কিন্তু মানে আমার খুব মন খারাপ লাগতেছে, তোমরা কেন কমেন্ট করছো না, শুধু লাইভ দেখে দেখে চলে যাচ্ছ। যেহেতু আজকে আমার প্রথম লাইভ, তোমাদের কমেন্ট থেকে কিন্তু আমি অনুপ্রেরণা পাবো। তোমাদের কিছু বলার থাকলেও কমেন্টে জানাও, আমি এখন উত্তর দিয়ে দেবো। কারণ যখন ভিডিওতে কোনো কমেন্ট করো সেটা হয়তো বা মিস্টেক হতেই পারে, তো এখানে লাইভে যেহেতু আছি এখন তো আর মিস্টেক হওয়ার সম্ভাবনা নাই। অবশ্যই একটা একটা করে কমেন্ট করো তো, আর কে কোথা থেকে লাইভ দেখতেছো সেটাও জানাবে। লাইভটা কিন্তু অবশ্যই শেয়ার করবে। যেহেতু আমার পেজটা নতুন, আমার পেজটা এখনও পরিচিতি পায়নি তেমন মানুষের কাছে, তো তোমাদের মাধ্যমে কিন্তু পরিচিতি পাবে। তো অবশ্যই লাইভটা শেয়ার করে দিবে যাতে আরও অনেকেই দেখতে পারে। আর কোন সময় লাইভ করলে তোমরা থাকতে পারবে তো সেটাও কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব তখন লাইভে থাকার জন্যে। যেহেতু আমি এই ইউটিউবের চ্যানেল সম্পর্কে তেমন কিছুই জানি না, তেমন বলতে কিছুই জানি না, একদম নতুন থেকে শুরু করতেছি। অরূপস লাইভ, হাই সবাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? কে কোথা থেকে আমার লাইভ দেখতেছো সবাইকে অনেক অনেক মানে সেটা জানাবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ দেখার জন্যে। তোমাদের যদি ভালো রেসপন্স পাই তাহলে কিন্তু মাঝে মাঝে লাইভে আসার চেষ্টা করবো, আর যদি রেসপন্স না পাই তাহলে কিন্তু আর লাইভে আসবো না, বলে দিলাম।
আজকে যেহেতু আমার প্রথম লাইভ, তো আমি আজকে বেশি সময় থাকবো না। তোমরা যারা যারা আমার লাইভ দেখতেছো অবশ্যই একটা করে কমেন্ট করো তাড়াতাড়ি। সবার কমেন্টগুলো পড়ে আমি তাড়াতাড়ি লাইভটা শেষ করব। আমার কন্টেন্টগুলো তোমাদের কেমন লাগে এটাও কিন্তু জানাবে। যারা যারা আমার লাইভ দেখতেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত লাইভে আছে আটজন। নেই নেই নেই।
না, চালা নাই। না। কি এটা দেখি দেখি রিমুভ করে রিমুভ করে রিমুভ করে রিমুভ করে।
আজকে যেহেতু আমার প্রথম লাইভ, ইচ্ছা ছিল আমার ছোট বাচ্চাটা নিয়ে লাইভ করার, কিন্তু আমার মেয়েটা ভীষণ দুষ্টু, ওকে কিছুতেই এখানে বসাতে পারলাম না, চলে গেছে খেলা করতেছে।
সবাই লাইভ দেখে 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 চলে যাচ্ছে, আটজন, দশজন, বারো জন এরকম, কিন্তু কেউ কমেন্ট করতেছে না। এখন আছে চারজন আছে, তো কেউ কমেন্ট করে না, সবাই শুধু লাইভ দেখে চলেই যায়।
বালতি।
যারা যারা এতটা সময় ধরে আমার লাইভ দেখলে তাদের কাছে আসলেই মানে ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছুই নেই। যারা যারা এতটা সময় ধরে আমার লাইভ দেখলে তাদের কাছে আসলেই কি শুরু করছিস? ধন্যবাদ দেওয়া ছাড়া আর কিছুই নেই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। মানে একটা ইসেরই থাকে না, না? মামুনি আসো, আসো একটু লাইভে আসি। মা আসো, আমার কাছে আসো, বাবা আসো, বাবা আসো, আসো দেখি, উঠো, তোমাকে একটু লাইভে দেখাবো আজকে আমার প্রথম লাইভ। তুমি আসবা না মা? দেখি বসো বসো, আমার কোলে আসো। ওরে আমার বাবা রে, এই যে এই যে আমার সেই ছোট্ট সোনা, যাকে দেখে আমি মানে একটা পেজ চালানোর উৎসাহ পেয়েছি আমার মামুনির, মানে যখন আমার কোলে আসে তারপর থেকেই আমি ফেসবুক পেজ খুলি। তো আমার দুঃখের বিষয় সেই পেজটা আমার হ্যাক হয়ে গিয়েছিলো, সেখানে আমার সেট আপও আসছিলো, তো তারপরে হ্যাক হয়ে যায়। আর তারপরে এই তো কিছুদিন হলো একটা ওই ফেসবুক পেজটা খুলেছি, তো ওটাও চালাচ্ছি। আবার এই ইউটিউব চ্যানেলটাও নতুন খুলেছি একদম, কারণ ভাবলাম যে ওই পেজটা যখন ছিল ওইখানে অনেক ভিডিও ছিল আমার, অনেক সুন্দর সুন্দর, আমার অনেক মানে অনেক পছন্দের কিছু ভিডিও ছিল, তো সেগুলো কিছুই আমার কাছে নেই। তো ইউটিউব চ্যানেলটা রাখলাম যে আমি যদি কোনো ভিডিও করি কখনো, তো এই ভিডিওগুলো যাতে স্মৃতি হিসেবে রাখতে পারি, তো এই জন্য এই চ্যানেলটা খোলা। আমার মামুনিকে সবাই আশীর্বাদ করবেন।
কি মা, তোমার ঘুম আসছে? ওর কিন্তু ঘুম আসেনি একটুও, শুধু লাইভ করতেছে, এই জন্য একটু ঘুমের ভান করতেছে। দেখি মামুনিটা কই? এই যে এটা আমার মামুনি। কই মামা, হাই বলে দাও, হাই হাই বলে দাও, হাই হাই বলবা না? তো চলে গেছে, অনেক কষ্টে একটু আনছিলাম ওকে। তো সবাই আমার ছোট্ট মামুনির জন্য আশীর্বাদ করবেন। যার যারা এত সময় ধরে আমার লাইভ দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আর বেশি সময় থাকবো না, এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসায় আমার চ্যানেলটা আস্তে আস্তে করে বড় হবে, অনেক মানুষ জানবে, চিনবে। তো আপনাদেরকে আসলেই মানে অনেক আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ, কারণ আমার এই ছোটো পেজটাতে আপনারা এতদিন ধরে আছেন, আমার ভিডিও দেখতেছেন, ভালো লাগতেছে সবার আশা করি, এই জন্যেই মানে মোটামুটি ভালো একটু ভিউ আসতেছে। আজকের মতো আমি আমার লাইভটা এখানেই শেষ করতেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় আমার পাশে থাকার জন্যে, আর সবাইকে শুভরাত্রি।